নমস্কার বন্ধুরা, farmer মেশিন ইউটিউব চ্যানেলে আপনাদের স্বাগত জানাই। আমার প্রিয় দর্শকরা প্রায়ই নানা ধরনের সমস্যার সম্মুখীন হচ্ছেন, কারণ অনেক দিন হয়ে গেছে তারা মেশিনারি যন্ত্র নেওয়ার, কিন্তু এখনও তারা তাদের subsidy র টাকা পাননি। এ নিয়ে কিন্তু আপনাদের মধ্যে গভীর কিন্তু সন্দেহের সৃষ্টি হচ্ছে যে আদৌ আমরা টাকাগুলো পাবে কিনা। এ নিয়ে কিন্তু প্রচুর দর্শকরা আমাকে কমেন্ট করছেন যে দাদা সত্যি আমি কি subsidy টাকা পাবো, টাকা পাবো না, এরকম কিন্তু সন্দেহের মধ্যে আপনারা কাটাচ্ছেন। তাই আজকে আপনাদের এই সমস্ত সমস্যা নিয়েই একটু আলোচনা করব। কারণ আমি অফিসে গিয়েছিলাম, অফিসে খোঁজ খবর নেওয়ার পরে জানতে পারলাম যে বিষয়টি, সেই বিষয়টি নিয়ে আজকে আপনাদের সামনে আলোচনা করব। কারণ দীর্ঘদিন হয়ে গেছে মেশিনারি যন্ত্র নেওয়ার, অনেকেই ঋণ ধার করে আপনারা মেশিন নিয়েছেন, কিন্তু সেই টাকা তাড়াতাড়ি পাওয়ার আশায়। কিন্তু যেটি নিয়ম সেটি হলো বাহাত্তর ঘন্টার মধ্যেই কিন্তু আপনাদের টাকা প্রবেশ করার কথা ছিল আপনাদের অ্যাকাউন্টে, কিন্তু সেটি কিন্তু এবছর সেই নিয়মটি মানা হয়নি। এবছর কিন্তু একটি বড় ধরনের সমস্যার সৃষ্টি হয়েছে সরকারি, সেখানে হলো বিভিন্ন ধরনের টাকার সমস্যার কারণে কিন্তু আপনাদের টাকাগুলো পাননি। এই কারণেই কিন্তু আপনাদের টাকা পেতে ভীষণ দেরি হয়ে গেছে। তো সেই বিষয় নিয়ে আজকে আমি বলছি যে আপনাদের টাকা কিন্তু অনেকেরই ছাড়া হয়েছে, কিন্তু বেশিরভাগ কৃষকদের কিন্তু টাকা এখনো পড়ে রয়েছে। কারণ বড় বড় ধরনের যারা মেশিনারি নিয়েছিলেন, পাওয়ার টিলার, রিপার, উইডিয়ার যারা নিয়েছেন, তাদের কিন্তু এখনো পর্যন্ত কোনো রকম subsidy র টাকা ছাড়া হয়নি। কারণ দু মাস হয়ে গেছে, আড়াই মাস হয়ে গেছে, এরকম ব্যক্তিও কিন্তু এখনো রয়েছেন, আমাকে ফোন করছেন, কমেন্ট করছেন যে আমার এখনো টাকা ঢোকেনি। তাই আপনাদের টাকা কিন্তু এই মাসের মধ্যে যতদূর সম্ভব ঢুকে যাবে সবারই। এই মাসের মধ্যে, এই ফেব্রুয়ারি মাসের মধ্যে কিন্তু আপনাদের টাকা ঢোকার সম্ভাবনা রয়েছে সব থেকে বেশি। কারণ এই মাসেই আপনাদের প্রত্যেকেরই মেশিনারি টাকা ঢুকে যাবে আপনাদের অ্যাকাউন্টে। কারণ অনেক দিন হয়ে গেছে আপনাদের মেশিনারি যন্ত্রটি নেওয়ার, তাই আপনারা এ মাসের মধ্যেই আপনাদের যে subsidy র টাকা সেটি পেতে চলেছেন। খুব সম্ভবত এ মাসে আপনারা পাবেন, এটি সত্যি। কারণ অফিস থেকে প্রচুর farmer কিন্তু অফিসে গিয়ে প্রেশার করছেন যে স্যার আমার টাকা এখনো ঢোকেনি, এরকম প্রচুর প্রেশার ক্রিয়েট হচ্ছে। সাধারণ গরিব মানুষের যে সমস্ত টাকা এখনো পাননি, তারা কিন্তু অফিসে গিয়ে প্রায় প্রেশার ক্রিয়েট করছেন। কারণ মানুষের একটি যে ধৈর্যের বাঁধ, সেই বাঁধ কিন্তু ভেঙে যাচ্ছে। কারণ দীর্ঘদিন হয়ে গেছে এখনও কিন্তু আপনাদের টাকা পাননি। তাই অনেকেই কিন্তু অফিসে গিয়ে চাপ দিচ্ছেন যে স্যার আমার টাকাটা খুব জরুরি। তাই ব্লক লেভেল থেকে কিন্তু উপরে যে হাই লেভেল আছে সেখানে টাকা চাওয়া হয়েছে। তাই এই মাসের মধ্যেই কিন্তু আপনাদের টাকা ছাড়া হবে। আর আপনারা কিন্তু প্রায়ই আপনাদের যে ব্যাংক অ্যাকাউন্টের যে পাসবুক রয়েছে সেটি কিন্তু চেক করবেন। তো চেক করার পরে আপনারা কিন্তু জানতে পারবেন যে আপনার টাকা ঢুকেছে কিনা। এই ছিল আজকের একটি ছোট্ট ইনফরমেশন।